এই যে ধার্মিক ধর্মকে, দর্শনকে ধারণ করুন দূরের কথা, কোরআনকে, গীতাকে, ত্রিপিটককে বা মহাপুরুষদের না করে আমি ধার্মিক সাজতে পছন্দ করি, আমি সুফি সাজতে পছন্দ করি। আমার ভিতরে সুফির যে একটা, কি বলে এটাকে, উদ্ভাস, এটা আমি চিন্তাই করি না। আর গুরু শিখায়ও না। ওই গুরু কই? গুরুও তো সাইজা বইয়া রয়েছে। বাবা জাহাঙ্গীরের বই পড়লে বোঝা যায় যে বাবা জাহাঙ্গীরের দর্শন কি, বাবা জাহাঙ্গীরের চিন্তাধারা কি। বাবা জাহাঙ্গীরের বাইরে থেকে কিছু বুঝবো? পড়ুক বাবা জাহাঙ্গীরের একটা বই একটা মানুষ 15 বার, ওই একটা কমেন্ট করতে সাহস পাইব না, আর বুকটার মধ্যে ধরপড় করে কাঁপনি উঠবো, তাই কি লিখছে বাবা জাহাঙ্গীর। আরে পড়, গবেষণা কর, দেখ। খালি সাজুম, সুফি সাজুম, সাধু সাজুম, মৌলবী সাজুম, ঋষি সাজুম, খালি সাজার মধ্যে ব্যস্ত। থেকে ত্যাগ করা। আর আমি না নিজের জিজ্ঞেস করি যে আমি ত্যাগ করছি কিনা, আমি কি ত্যাগ করছি? না খায় কি ত্যাগ? প্রতিনিয়ত আমি ভোগের মধ্যে আছি। আমার নিজের আমি জিজ্ঞেস করি না নাই? এই যে রমজানের মধ্যে খাদ্যের দাম বেড়ে গেছে, আশ্চর্য হয়ে গেছি গা। কালকে কেজিতে 50 টাকা বাড়ছে আপনার ছোলার দাম, লেবু 80 টাকা হালি। আরে, এগুলি শিক্ষা তো আমরাই দিচ্ছি। এই তথাকথিত আমাদের পীর সাহেবরা কখনো এই নিয়ে হক্কুল ইবাদ নিয়ে আলোচনা করে না। তথাকথিত এই মৌলভী সাহেবরা কখনো মসজিদের ভিতরে এই আলোচনা করে না, হক্কুল ইবাদ, বান্দার হক মাইরো না, বান্দার মনে কষ্ট দিও না, বান্দা কষ্ট পেলে আমি কষ্ট পাই। এই শিক্ষাগুলো নাই। আরে কি, এই তুমি এটা করলে তোমার হজ, তুমি হজ করলে তোমার গুনাহ সব মাফ হয়ে যাবো গা। হ্যাঁ, তুমি আল্লাহর কাছে মাফ চাইলে মাফ হয়ে যাবো গা। এই মোল্লা ঝুলে রাখছি। আরে আল্লাহ নিজে কোরআনে বলতেছে, আমি আল্লাহ মাফ করুম না যতক্ষণ পর্যন্ত বান্দায় মাফ না করবো। এই কথাটা পীরে গো দরবারও পাই না, মসজিদ পাইও না, এবং মন্দিরেও পাই না। কত কষ্ট লাগে, হ্যাঁ? এক হালি লেবুর দাম 80 টাকা, 1 কেজি ছোলার মধ্যে 50 টাকা বাড়াইয়া দিচ্ছে, ব্রয়লার মুরগির মধ্যে 30 টাকা, পেঁয়াজ সকালে বিক্রি হলো 70 টাকা না 80 টাকা, হয়ে গেল 115 টাকা। হ্যাঁ, এটা কি?
মনে কষ্ট লাগে না? আমরা মুসলমানদের কি হওয়া উচিত? সারা দৃষ্টান্ত আমার মহানবীরে প্রত্যেকে সম্মান করে, ইহুদি খ্রিস্টান সবাই সম্মান করে আমার মহানবী। মাওলা আলী রে, ইমাম হাসান রে, ইমাম হুসাইন রে, খাতুনে জান্নাত মা ফাতেমা রে। মনে খুব কষ্ট দিয়ে কথাটা বললাম, আর খবরটা দেখার পরে এত খারাপ লাগছে। তারই কি খেজুরের তেল দিয়ে দেয়, 3 বছর আগের এক্সপায়ার ডেটের খেজুর, সে খেজুরের ভিতরে পোক বাইরা। ওইটাও কারণ আমি তো দেখলাম চোখের সামনে টেলিভিশনে, এটিএনে, যে টুপি দাড়ি পরা লোকেরা। আমরা নবীর সুন্নত পালন করি। হ্যাঁ, দাড়ি টুপি রাখা কি নবীর সুন্নত? আমার মহানবীর কি আর সুন্নত নাই? আমার মহানবী জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। আমার মহানবী কারোর মনে কষ্ট দিয়ে কথা বলেনি। এই দর্শনগুলা পীরেদের দরবারও প্রচার হয় না এবং মোল্লা মুন্সি ভাইয়েরাও প্রচার করে না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. মুসল্লির সংজ্ঞাটা কোরআন থেকে পড়লে দেখি মুসল্লি নাই, মুসল্লির ব্যাস ধরে আছে। কোরআন বলতেছে যে সর্বপ্রকার লোভ হতে মুক্ত সেই মুসল্লি। এই যে রোজা করি, আল্লাহরে পাওয়ার জন্য করি রোজা, নিজেরে জিজ্ঞেস করি তো, আর রোজা কি এক মাস? যারা আল্লাহকে পাওয়ার বিভোর থাকে তাদের জন্য রোজা সারা জীবন, তাদের জন্য সালাত সারা জীবন, তাদের জন্য যাকাত সারা জীবন। একটু গবেষণা, কোরআনটা নিয়ে কোনো আলোচনাই করি না। কালকে একজন বক্তা এটিএনের এত সুন্দর ভালো লাগছে তার কথাটা, সে বলতেছে যে যত মাল মজুত করে সব হাজী সাহেবরা করে। এই বাদামতলিতে যান, এই শ্যামবাজারে যান, গিয়ে দেখেন এটিএনের ভিতরে বক্তব্য দিতেছে। আমার এত ভালো লাগছে। হ্যাঁ, আমার ভিতরে কোনো ভয়ই নাই আল্লাহর প্রতি, তার প্রতি কোনো ভালোবাসা নাই। মনে হয় না যে আমি মারা যাব, মনে হয় দুনিয়ার সবকিছু আমার। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।